আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ আপনার পর একটা নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি যে আপনার কম্পাউন্ডে জব করি ওই কম্পাউন্ডেই আর কি এই জিমের আপনার মেশিনগুলা। তো আমি আপনাদেরকে আজকে সব মেশিনগুলোই দেখাবো। হ্যাঁ, কোনটা দিয়ে কীভাবে ব্যায়াম করবে, কোনটা দিয়ে কোনটা ব্যায়াম করবেন সঠিকভাবে, আর কীভাবে আপনারা চাইলে দেশের নিয়ম মতো ব্যায়াম করতে পারবেন। আসলে জিমের ছোট জিম কিন্তু আপনার সুন্দরভাবে সাজাইছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা আসলে কত সুন্দর। দেখেন স্মার্ট টিভি আছে দুইটা আপনার এইসব, এরা সৌদি আরব, ঠিক আছে, নাদা। তো আপনার এই গান চালিয়ে আপনার অনেকে জিম করে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আছে আপনার এই যে আপনার দৌড়ানোর জন্য লিফট তিনটা, ঠিক আছে। এগুলো আপনার ওপেন, আমি দেখাচ্ছি স্টপ। তো এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা সরায় আপনার লাল যে ইয়াটা দেখাইলাম, এটা সরাইলে আপনার মেশিনটা অফ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। সুইচ থেকে অফ করা লাগবে না, এটা অটোমেটিক অফ হয়ে যাইব। আর আপনার দেখেন আপনার দেওয়া আছে থ্রি সিক্স নাইন, মানে আপনার এই যতটুকু আপনার গতিটি আপনি দৌড়াতে পারবেন ততটুকু দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন আপনার ওজন ওয়েট লেখা আছে, হ্যাঁ ওয়েট লেখা আছে। তা আপনারা কীভাবে মেশিনটা চালাবেন দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে কি আপনার এখন কিন্তু মেশিনটা অফ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। আপনার দিলে আবার আপনার এটা চালু হয়ে যাবে। তো এটা যা এটা এটার সাথে কীভাবে অ্যাড করছে সেটা আমি জানি না অবশ্য। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা আমাকে অনেক জানি না, আমি আপনাদেরকে অনেক মিস করি, কারণ সময়ের কারণে আমি ভিডিও দিতে পারি না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কি আপনার ওই যে ব্যায়াম করার, মানে সবগুলাই তো ব্যায়াম করার, এক একটা এক এক নিয়মে ব্যায়াম করার, এটাই হচ্ছে মেন কথা, বুঝছেন। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমাদের জিমটা কত সুন্দর গ্লাস করা। মানে প্রত্যেকটা জিমের ভিতরে আমি জানি যে গ্লাস করা থাকে, কারণ এই দেখেন এটা হচ্ছে কি আপনার পায়ের ব্যায়াম, মানে পাও দিয়ে ঘুরাবেন বৈশা বৈশা। তো এটা আপনার অনেক সুন্দর। আর দেশে অনেকেই জিম আপনার মানে ছোটোখাটো দেওয়ার ইয়া আছে চিন্তা ভাবনা, তো আপনারা এগুলা নিয়ে ছোটো একটা জিম দিতে পারেন এলাকাতে, দিয়ে আপনারা ভালো টাকা ইনভেস্ট করে টাকা কামাতে পারেন। হ্যাঁ, তারপর আপনার সবই আছে, এটা পানির ফিল্টার, বুঝছেন। তো জিম আপনার অনেকগুলাই দেখেন, আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে। তা আপনার বল আছে, এগুলো বলের বল দিয়েও অনেক সুন্দরভাবে জিম করা যায়। আসলে আমি প্রথম ভাবছিলাম জিমে দুইখাই বলগুলো মনে হয় বাচ্চারা দুষ্টামি করে, কিন্তু না, বাচ্চারা না, এগুলা দিয়ে আপনার অনেক সুন্দর একটা ব্যায়াম করে, অনেকটা একটা না অনেকগুলোই ব্যায়াম করা যায়। তো এটা হচ্ছে কি আপনার হাতের ব্যায়াম, বৈশা বৈশা ব্যায়াম করা যায়, ওই ওই পাশেই দাঁড়ায় ব্যায়াম করা যায়, এটা মানে টাইনা ব্যায়াম করা। আর ওগুলো হচ্ছে আপনার ওয়েট, কতটুকু আপনি নিয়ে আপনার হাতের ব্যায়াম করতে পারবেন। এটা দিয়ে শুয়া বয়া আপনার চিতয়া যেভাবে পারো ইচ্ছা ওইভাবে করতে পারেন। যে ঘাট আছে আমি দেখাচ্ছি, যে ঘাট, এই গার্ডগুলো আপনার জায়গা মতো আপনার ইয়া করলে আপনার যেভাবে ইচ্ছে এভাবে ব্যায়াম করা যাবে, ঠিক আছে। তো আপনার গার্ড আছে, আপনার দেখেন, আপনার হয়তো সময়ের কারণে আরেক আপনার অন্য সময় আমি আপনার ব্যায়াম করার নিয়মগুলো আপনাকে দেখা দিব, ঠিক আছে। যারা নতুন ব্যায়াম করে, যে এগুলো গাঁট আছে দেখেন, এটা যেভাবে ইচ্ছে ওইভাবে আপনার ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এখন দেলান দিয়ে আপনার বৈশা দেলান দিয়ে আপনার ব্যায়াম করতে পারবেন। তো আপনার যখন আমার সময় হবে তখন আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো কিভাবে ব্যায়াম করবেন আপনারা, হ্যাঁ, মানে সঠিক নিয়মগুলো আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনার অনেকেই জানেন না, সঠিক নিয়ম ছাড়া কিন্তু আমাদের ব্যায়াম করলে বরঞ্চ লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। এই জন্য আমরা নিয়ম অনুযায়ী ব্যায়াম করব, ঠিক আছে, সঠিক নিয়মে। আপনার সঠিক নিয়মে ব্যায়াম, যে কোনো জিনিস সঠিক নিয়মে ছাড়া আপনার ব্যবসাটিকে কিছুই সমাধান হবে না, আরও ক্ষতি হবে বরঞ্চ, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই দেখেন এগুলো আপনার ওয়েট কতটুকু, এটা বিশ বিশ কেজি আছে, আপনার চল্লিশ কেজি আছে, দশ কেজি আছে, হ্যাঁ আপনার দেখতেই পাচ্ছেন সাত দশমিক ইয়া কেজি, দশ কেজি এটা, হুম মানে আপনার দশ কেজি করে। তো দেখতেই পাচ্ছেন এগুলো লেখা আছে যে বিশ কেজি, ঠিক আছে, মানে একটা দশ কেজি করে দুইটা বিশ কেজি আর কি, মানে দোনোটার হিসাবটাই জায়গায়, ঠিক আছে। আর আপনারা কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি আপনাদের, আপনারা যদি আমার ভিডিওটা বেশি বেশি দেখেন তাহলে আমি ভিডিও নিউ ভিডিও করতে আগ্রহী হব। তা আপনারা সবাই আগের মতো আমাকে এই সাপোর্ট করে যাবেন আপনাদের মাঝে, আর আমি সব সময় ভিডিও দিব ইনশাল্লাহ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।